মোহাম্মদ শাওন করিম ভাইকে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সুজন হোসেন রিফাত। এই আরাফ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমি আর সুজন প্রথমে যখন ভারতে যাই তখন আমরা ওখানকার যে মানে তাদের যে আত্মমানবতার সেবা তারা যেভাবে এগিয়ে এসেছে, ওই আরাফ বাংলাদেশ ফাউন্ডেশন দেখেই এখানে বাংলাদেশে আরাফ বাংলাদেশ মানে প্রতিষ্ঠা করি। আমাদের সাথে রয়েছে আমার প্রিয় ভাই, আমার পীর ভাই ইউনুস ভাই, যিনি হাজী জসিমউদ্দিন ডিগ্রি কলেজের অধ্যাপক, এবং আমার সাথে রয়েছে আমাদের হাবিবুর রহমান ভাই, যিনিও এই প্রতিষ্ঠা পরিচালক আরাফ ফাউন্ডেশনের, এবং আমার সাথে রয়েছে আমার আরও ভাইরা, আমার মা বোনেরা। তো আমি ইউনুস ভাইকে প্রথমে আমি ধন্যবাদ জানাই যে উনি আমাদের অনেক সুন্দর আতিথেয়তা দিয়েছে এবং আমাদের এই অনুষ্ঠানটি করার যে বাস্তবায়ন সেটি উনি করেছেন, এজন্য অনেক ধন্যবাদ। আমরা সুদূর মাদারীপুর থেকে এই পাবনাতে এসেছি। আমাদের এই মানে অনুষ্ঠানটি ছোট পরিসরেও, যদি এর আগে আমাদের কম্বল দেওয়া হয়ে গিয়েছে এলাকায়, বাকি যতটুকু ছিল ততটুকু নিয়েই আমরা এসেছি এবং আমরা জানি এভাবেই মানুষের পাশে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আমি শাওন করিম, দরবারে আউলিয়া সাপিয়া শরীফ।
ধন্যবাদ।